প্রবাসে যারা আছেন তারা একটু ফাইবারগুলো দেখলেও বুঝতে পারবে যে কি মাল।
রাইট,
এটা ফুল সার ছাড়া এই ফাইবার কখনো আসবে না।
আসবে না।
এটা 3D, এটা সিরাজ ভাইয়ের।
ও এটা বোঝা যায় একেবারে যে এটা 3D।
হ্যাঁ, এটাকে আমরা আগুন ডিজাইন বলি।
দেখেন আগুন, এটাও 3D।
হ্যাঁ, এটাও 3D মামা। জি,
দেখেন, ওরে
এটা চিটাগং সেগুনের।
এটা তো আসলে মানে কি বলবো,
এটা এখনো কিন্তু লেকারের ফিনিশিং দেয়নি।
যার ঘরে এটা যাবে আসলে এটা মানে বলতে হবে যে তার রুচি আছে। কাঁঠাল কাঠ তো আসলে অনেক দামি কাঠ।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল কাঠ অনেক দামি কাঠ। কাঁঠাল কাঠ যে বুঝে নিতে পারবে সেগুলোর চেয়েও ভালো, কিন্তু সেই ক্ষেত্রে কোনো পল থাকতে পারবে না।
হ্যাঁ, সেই আগেকার আমলের মুরব্বীরা সব কাঁঠাল কাঠই ব্যবহার করতো।
কাঁঠাল কাঠই ব্যবহার করতো।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসলাম আমরা সোহেল ডোরে। সোহেল ডোর মানেই হচ্ছে আস্থার প্রতীক, বিশ্বস্ততার প্রতীক। আজকে গর্জিয়াস কিছু দরজার কালেকশন আপনাদেরকে দেখাবো। আমরা পেয়ে গেছি সোহেল ডোরের অনার সোহেল মামাকে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে তো গর্জিয়াস কিছু দরজা দেখতে পাচ্ছি, তো আসলে এগুলো কোথায় কোথায় যাবে মামা?
এগুলা মামা, এই দরজাগুলা সিরাজ ভাই নাম, ওনার বাড়ি আপনার নরসিংদী, সরি এই নারায়ণগঞ্জ সোনারগাঁ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
উনি থাকে আপনার সাইবেরিয়া, সাইবেরিয়া প্রবাসী।
ওকে,
উনি আপনাকে আমাকে আরো 6 মাস আগে অর্ডার করছিল।
এই দরজাটা না?
হ্যাঁ, এটা না, এটা সহ টোটাল 9টা দরজা ওনার, আমি দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, টোটালটা ওকে, আচ্ছা,
অল চিটাগং সেগুনের, অল চিটাগং সেগুন। এই দরজাগুলো ওনার, ঠিক আছে। এই দরজাটা হলো রাউন্ড মামা, আর এই দরজাটা কিন্তু 2 ইঞ্চি।
হ্যাঁ
একটু দেখান, এই যে এই পাশ দিয়ে আসেন, এটা কিন্তু 2 ইঞ্চি।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন 2 ইঞ্চি, ওকে, এই যে দেখেন দুই পাশেই, ভিতরে এবং বাহিরে।
হ্যাঁ, দুই পাশে ডিজাইন, ওই পাশটা দেখেন। হ্যাঁ জি, এই দরজাটা রাউন্ড, এই দরজাটা আছে 4 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও রে, বাঘের চামড়ার মতো।
মামা একটু ফাইবারগুলো দেখেন, এটা চিটাগং সেগুন একদম ফুল সার। হ্যাঁ, একটা ফাইবারটা দেখেন।
এই যে দেখেন,
প্রবাসে যারা আছেন তারা একটু ফাইবারগুলো দেখলেও বুঝতে পারবে যে কি মাল।
রাইট,
এটা ফুল সার ছাড়া এই ফাইবার কখনো আসবে না, এটা বুঝতে হবে।
আসবে না, হ্যাঁ
ফুল সার ছাড়া চিটাগং সেগুনে এই ধরনের ফাইবার কখনো আসবে না।
হ্যাঁ, আসবে না,
এই দরজাটা আপনার মামা আপনার বিক্রি করছি দুই পাশে ডিজাইন দিয়ে, 3D design.
হ্যাঁ, 3D
হ্যাঁ, এই দরজা বিক্রি করছি মামা চিটাগং সেগুন 2 ইঞ্চি দিয়ে 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা, দুই পাশেই ডিজাইন করে, ওকে,
দুই পাশের ডিজাইন 3D design, দুইটা ডিজাইন করতে মামা 4,000 টাকা লাগে।
4,000 টাকা লাগে, হ্যাঁ, কাঠ, হ্যাঁ,
তারপর দুই পাশের লেকারের খরচ, তারপর হলো কাঠ, দেখা যায় টাকাটা অনেক, কিন্তু হিসাব করতে গিয়ে মানে সব খরচ হিসাব করলে 60,000 টাকা এসে দাঁড়াবে।
60,000 টাকা দাঁড়াবে, ওকে, হ্যাঁ,
এটা হলো সিরাজ ভাই। সিরাজ ভাইয়ের এই যে বারান্দার দরজা, এগুলো কিন্তু 3D, এগুলো 3D।
আচ্ছা, এগুলো 3D, আচ্ছা,
এই দরজাগুলো মামা 2781, বারান্দার দরজা, বারান্দার দরজা 2781।
2781, আচ্ছা, হ্যাঁ,
এই দরজাগুলো মামা 3D। দেখেন এই ডিজাইনটা মামা এদিকে আসেন, এই পাশে দাঁড়ান, একটু এই ডিজাইন একটু বাঁকা করে দেখালে 3D বোঝা যায়।
এই যে দেখি, হ্যাঁ হ্যাঁ, এই যে রাইট, এই যে দেখেন,
আর প্রত্যেকটা মালের ফাইবার দেখেন মামা।
এই যে ফাইবার। আচ্ছা, এগুলো কত করে পড়বে বাবা?
এই দরজাগুলো মামা আমরা বিক্রি করছি 25,000 টাকা। এটাও 25, এটাও 25, 2781।
25,000 টাকা, 2781।
এগুলো ওনার বারান্দার।
আচ্ছা,
প্রত্যেকটা মাল এরকম কোনা কাটা খিল করা থাকবে মামা।
এই যে কোনা কাটা খিল করা, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, কেউ যদি চায় বাবা এটারে যদি ডবল দরজা হিসেবে ব্যবহার করে সেটাও সম্ভব।
জি, আর এরকম ফুল শার্ট থাকবে চিটাগং সেগুনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতে পারবে, পারবে।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা গর্জিয়াস, হ্যাঁ, 4 feet by 7 main door.
এই দরজার আছে 4 ফিট বাই 7 ফিট, এটাও Siraj bed, Main door, এটা আল্লাহ লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা ওই পাশে ডিজাইন আছে, দেখাচ্ছি আমি। আর এই দরজাটা কিন্তু 2 ইঞ্চি মামা, এটা 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
আচ্ছা, দুই পাশে ডিজাইন, এটাও 2 ইঞ্চি। আচ্ছা, দেখেন এই যে 2 ইঞ্চি, হ্যাঁ,
এই মামা এটা দরজা উল্টো তো
এই যে এটাও, এই যে দেখেন 2 ইঞ্চি, এই যে এই পাশেও ই আছে, হ্যাঁ এই যে এই পাশেও আছে।
2 ইঞ্চি, পাকা দুই, পাকা দুই।
দেখেন দুই পাশেই হচ্ছে ডিজাইন করা, দুই পাশে। এগুলো কত করে পড়বে মামা?
এই দরজাটা বিক্রি করছি মামা দুই পাশে 3D design এবং 2 ইঞ্চি কাঠ, ফুল সার, বিক্রি করছি লেকার বানিশ সহকারে 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? 40,000 টাকা।
40,000।
গর্জিয়াস সেগুনের, দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা মালে কিন্তু ফাইবার আছে।
হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা এরপরে
এরপরে আসেন এটা দেখেন, হ্যাঁ গর্জিয়াস,
সবই গর্জিয়াস, আজকে যা আছে সবই গর্জিয়াস। এই যে দেখেন ফুল শার্ট,
এটা কিন্তু ফুল সার আর এবং 3D design. মানে একটু 3Dটা বুঝাই দিয়েন যাতে ওনারা বুঝতে পারে 3Dটা কীরকম আর 2Dটা কীরকম।
এই যে দেখেন 3D design. 3D মানেই হচ্ছে জীবন্ত, ঠিক আছে? আমি খুব স্লোলি দেখাচ্ছি আপনাদেরকে।
একটু সাইডটা দেখেন মামা, হ্যাঁ একটু ফাইবারগুলা।
এই যে দেখেন, এই যে সাইড, খুবই জীবন্ত, দারুণ। এগুলো কত করে পড়বে মামা?
এই দরজাগুলো মামা 3D design এবং চিটাগং সেগুলো ফুল সার দিয়ে আমরা বিক্রি করছি 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা।
এই আর একটা ডিজাইন ওনারই,
একই ডিজাইনের না?
হ্যাঁ একটু একই ডিজাইন বারবার দেখাচ্ছি এই জন্য যে প্রত্যেকটা মাল আমাদের ফুল সার এবং ফাইবার।
হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা।
একটু দেখান মামা, এই জন্য বারবার দেখাচ্ছি একই ডিজাইনের
এই যে এইখানে দরজার লকগুলো দুইটা দুই পাশে।
পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দরজার লোক আমরা ওনাদের কাছ থেকে জেনে নিছি ডাইন বাম ডাইনের।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো, এই লোকটা হলো আপনার ডাইন সাইড আর এটা হলো বাম সাইড।
হ্যাঁ বাম সাইডে, রাইট। আচ্ছা এই যে একটা ফ্রেমে, হ্যাঁ সেটাই দেখেন, দুইটা দরজা একসাথে আমি দেখানোর চেষ্টা করতেছি।
আমার দুইটা দরজা একটা ফ্রেমে আনেন, অনেকে স্ক্রিনশট দেয় তো, একটা ফ্রেমে আনেন।
এই যে এই পাশে আছে আরেকটা, হ্যাঁ
এই দরজাটা ওনার মামা, এটা একটা রাজকীয় ডিজাইন একটা ভাব আছে দেখেন।
রাইট,
এই যে এই ডিজাইনগুলো কিন্তু 3D, 3D না এটা কখনো এরকম ফুটতো না, ঠিক আছে।
হ্যাঁ ফুটতো না, হ্যাঁ
এই 3D design এগুলো আপনার 1.5 ইঞ্চি কিন্তু এগুলা, হ্যাঁ এগুলো 1.5 ইঞ্চি।
ওকে, 1.5 ইঞ্চি না? আচ্ছা
এই দরজাগুলো চিটাগং সেগুলো ফুল সার, এটাও মামা 27,000 টাকা।
27,000।
হ্যাঁ এটা একই।
ওকে,
এটা একটু দেখাই দেন, একটু ফাইবারগুলো দেখাই দেন।
এই যে দেখেন, এই যে ফাইবারগুলো মনে করেন যে এই যে এরকম জল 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 করবে, ঠিক আছে? এই যে দেখেন ফাইবার একদম মানে হীরের মতন। তো গর্জিয়াস দরজা যারা চান তারা কিন্তু আসতে পারেন সোহেল রোডে। মামা আসার ঠিকানাটা কি?
আর আমাদের আসার ঠিকানা হলো মোহাম্মদপুর বসিলা র্যাব অফিস, র্যাব 2 এর সামনেই সোহেল রোড।
হ্যাঁ হ্যাঁ, এই যে র্যাব অফিস, এই যে হচ্ছে সোহেল।
50 গজ একটু সামনে আসলেই সোহেল রোড দেখতে পাবেন এখানে আসলে।
ওকে জি, আর একটা গর্জিয়াস মামা, এই যে এইটা, এটাও 3D।
এটা সিরাজ ভাইয়ের, এটা 3D, এটা সিরাজ ভাইয়ের।
ও এটা বোঝা যায় একেবারে যে এটা 3D। দেখেন আগুন, এটাও 3D।
হ্যাঁ এটাকে আমরা আগুন ডিজাইন বলি। হ্যাঁ এটাও 3D মামা। জি
দেখেন দরজা আপনার আসলে মানে আধুনিকতার প্রতীক।
একটু এই যে ফাইবারগুলো একটু দেখেন, চিটাগং সেগুনের ফাইবার,
এই যে দেখেন ফাইবার, ঠিক আছে, মনে হচ্ছে কি বাঘের চামড়া বসায় রাখছে,
ফুল সার না হলে কখনো সেগুন কাঠে এরকম ফাইবার দেখা যাবে না।
এরকম ফাইবার আসবে না, ঠিক আছে।
একটু কোনা কাটা খিল করা মামা এগুলা প্রত্যেকটা মালিক ওরা এই দরজা তো 27,000 বিক্রি করছি।
এই যে এগুলো কত করে পড়বে মামা? 27,000।
হ্যাঁ এই এভেলেবেল 25,000 টাকায় লেখার করে আমরা বিক্রি করি, সেগুলোর ডিজাইন হয় 2D, আর আপনার একটু হালকা পাতলা পল থাকে, আর এগুলো তো কোনো পলই নেই, একদম ফ্রেশ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, একদম ফ্রেশ। ওকে, এগুলো কি মামা?
এগুলো মেহগনি কাঠের আমাদের দোকানের অর্ডার, দোকান অর্ডার।
আচ্ছা এগুলো মেহগনি কাঠের।
এই দরজাগুলো আমরা মেহগনি কাঠের হ্যান্ড বানিশ সহকারে বিক্রি করছি 10,000 টাকা।
হ্যাঁ 10,000 টাকা আচ্ছা ফিনিশিং হবে।
এটা এখনো ফিনিশিং হয়নি, ফিনিশিং হবে। জি
আচ্ছা জাস্ট একটা আস্তর মারছেন আর কি।
জি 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 জি।
ওকে,
আর মামা এই দরজাটা একটু দেখেন, এটা চিটাগং সেগুনের,
ওরে এটা তো আসলে মানে কি বলবো,
এটা এখনো কিন্তু লেকারের ফিনিশিং দেয়নি।
যার ঘরে এটা যাবে আসলে এটা মানে বলতে হবে যে তার রুচি আছে, তার পছন্দ আছে। এই যে দেখেন, এটা তো 3D মামা, তাই না?
হ্যাঁ, এটা 3D।
আসলে দেখেন, মানে আমি মিথ্যে বলছি নাকি সত্যি বলছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি একটু স্লোলি আপনাদেরকে দেখাই। এটা ডবল ডোর, তাই না? এটা ডবল ডোর, দারুণ। এইটা কত পড়বে মামা?
এটা লেকার বানিশ সহকারে 50,000 টাকা বিক্রি করছি। এটার সাথে আরো 13টা দরজা আছে, উনিও প্রবাসী, ইটালি প্রবাসী।
50,000 টাকা। 13টা। আচ্ছা, উনিও ইটালি প্রবাসী।
এটা হ্যান্ড ওভার মানে পুরো কমপ্লিট করে রিভিউ দিব একটা।
ওকে, দারুণ, আসলেই দারুণ, চমৎকার। এটা আমার অনেক বেশি পছন্দ হয়ে গেছে। ঠিক আছে, এই পাশে একটা ডবল ডোর নাকি মামা?
বাবা এদিকে আসেন, এদিকে একটু দেখেন যে একটা ডবল ডোর, এটা আপনার 5 ফিট বাই 7 ফিট।
ডাবল ডোর, এখনো ন্যাচারাল আছে এটা।
হ্যাঁ, কেউ যদি এরকম ডবল ডোর মেহগুনি দিয়ে নিতে চান, এটা মেহগুনি কাঠ, এরকম নিলে আমাদের কাছ থেকে 15,000 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, 15,000 টাকা পড়বে।
বয়লার কাঠ, এই যে এই ধরনের কাঠ দিয়ে, এই যে এগুলো কিন্তু বয়লার করা কাঠ মামা।
হ্যাঁ, আচ্ছা, এই যে বয়লিং করা, দেখেন, এই যে দেখছেন?
জি, একদম ফুল সার বয়লিং করা।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে দেখেন।
এই যে এই সাইডটা চড়াগুলো দেখেন, এগুলো 12, 13, 14, 15, 10 এরকম ইঞ্চি কাঠ।
আচ্ছা,
বলে অনেকে আসে দেখতে চায়, তো এই জন্য রেখে দিলাম।
রাইট, হ্যাঁ
এই ধরনের কাঠ দিয়ে এগুলো করে দিব, একদম ফুল সার, গুনে খাবে না, বাঁকা হবে না, একদম 15,000 টাকা, রং বানিশ ছাড়া।
হ্যাঁ, 15,000 টাকা। ওকে, এগুলো পরে দেখবো।
এগুলো মামা পরে দেখাবো, আমরা সামনে চলে যাই।
সামনে আরো আছে, আমরা আরো দেখতে চাই।
এই কাঠগুলো দেখান, চিটাগং সেগুন ফুল সার।
এই যে দেখেন, হ্যাঁ,
এই যে এই ধরনের কাঠ, এই ধরনের কাঠ দিয়ে দরজা বানালে একটু রেট বেশি পড়বে, ঠিক আছে।
জি,
এই কাঠগুলো মামা আমার একটা কাস্টমারের অর্ডার দেওয়া, উনি আপনার আমেরিকা প্রবাসী, ওনার বাড়ি শরীয়তপুর।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
উনি প্রায় আপনার আমাকে 16,75,000 টাকার অর্ডার দিছে।
আচ্ছা, এগুলো কি মামা চৌকাঠ?
অর্ডার দিয়ে একটা অ্যাডভান্স দিছে আমাকে, বাড়ি অ্যাডভান্স।
ওকে,
ওই অ্যাডভান্সের টাকা দিয়ে ওনার মাল কিনে রেখে দিছি।
বাহ, আরো এক মাস পর কিনে স্টক করে রেখে দিচ্ছেন।
ওনার মাল লাগবে আরো 1 মাস পর। আমি মালগুলো কিনছি 1 মাস আগে। হ্যাঁ, ওনার 16,75,000 টাকার অর্ডার, 27টা দরজা।
আচ্ছা, হ্যাঁ, ডিফারেন্ট, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে দেখাবো।
ওনার দরজাগুলো কিন্তু এরকম না, ডিফারেন্ট। ওটা রিভিউ দিব, ওটা সাইট রিভিউ দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে মেহগনি চৌকাঠ
মামা মেহগুনি চৌকাঠ মাত্র 2500 টাকা, বি গ্রেড।
2500 টাকায় বি গ্রেড।
আর এই গ্রেড নিলে 3000। এই গ্রেড আমার কাছে নাই এখন, এই গ্রেড কারখানায় আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এই লোহা কাঠ, হ্যাঁ ফুল সার 6000 টাকা একদম।
এই যে লোহা কাঠ, আচ্ছা, হ্যাঁ, 6000 টাকা না একদম।
চিটাগং সেগুনের চৌকাঠ
এই যে চিটাগং চিকন মানে সেগুন, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, লেকার করা 3000 টাকা।
একদম 8000 টাকা। চিটাগং সেগুন ফুল সার, মেহগুনির চৌকাঠ লেকার করা 3000 টাকা। হ্যাঁ, 3000 টাকা চৌকাঠের দাম, আর লেকারের খরচ আলাদা।
আচ্ছা, আলাদা, ওকে, হ্যাঁ,
সরি আলু লিখছি। হ্যাঁ, এটা লেকার করতে মিনিমাম 1000 টাকা লাগবে, তাহলে 4000 টাকা পড়বে।
রাইট, 4000 টাকা।
হ্যাঁ, এই চৌকাঠগুলো দেখেন, এগুলো অর্ডারই আমার সিলেটের,
এই যে দেখেন, ঠিক আছে, এই যে লেকার করা, হ্যাঁ, মেহগনি কাঠ দিয়ে।
লেকার করা মেহগুনি কাঠ দিয়ে। চিটাগং সেগুনের কাঠ দেখেন মামা।
এই যে দেখেন কাঠ আর কাঠ, এই যে দেখেন চিটাগং সেগুন, ঠিক আছে,
হ্যাঁ, এগুলো কাস্টমারকে দেই, এগুলোতে কেউ চাইলে এখান থেকে কাঠ আইসা দিলেও আমরা বানাই দিব।
ওকে,
চিটাগং একদম ফুল সার কাঠ মামা, র কাঠ।
ফুল সার কাঠ স্টক। এই যে চিটাগং গামারি, দেখেন গামারি যারা নেবেন তাদের জন্য কিন্তু এই যে স্টক আছে এবং রেডি করা আছে।
হ্যাঁ, চিটাগং গামারি,
এগুলো কত করে পড়ে মামা?
চিটাগং গামারি যেভাবে আছে ন্যাচারাল, একদম 10,000 টাকা।
হ্যাঁ, একদম 10,000।
যে গামারির দাম বেশি, আগে আগে বিক্রি করতাম 8,000 9,000, এখন তো একদম 10।
হ্যাঁ, একদম 10।
গামারির দাম বেড়ে গেছে। আর দেশি গামারির দাম কম, কিন্তু দেশি গামারি আমরা ইউজ করি না, বাঁকা হয়ে যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা চিটাগং গামারি।
এই যে এই কাঠ দিয়ে করি মামা, চিটাগাং গামারি করে দেখান তো।
এই যে এটা হচ্ছে চিটাগাং গামারি।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখান।
এই যে পোকে খাওয়া মামা না, ওইটা অরিজিনাল গামারি, রাইট।
হ্যাঁ, পোকা খাওয়া থাকলে ওটা অরিজিনাল গামারি। জি, এই কাঠটা কিন্তু আপনার মিনিমাম 13 ইঞ্চি।
এই যে দেখেন পোকে খাওয়া 13 ইঞ্চি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এইগুলো কি মামা?
এটা কাঁঠাল কাঠ।
এগুলো কাঁঠাল কাঠ।
জি
কাঁঠাল কাঠ তো আসলে অনেক দামি কাঠ।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল কাঠ অনেক দামি কাঠ। কাঁঠাল কাঠ যে বুঝে নিতে পারবে সেগুলো চেয়েও ভালো, কিন্তু সেই ক্ষেত্রে কোনো পল থাকতে পারবে না।
হ্যাঁ, সেই আগেকার আমলের মুরব্বীরা সব কাঁঠাল কাঠই ব্যবহার করতো।
কাঁঠাল কাঠই ব্যবহার করতো। এই কাঁঠাল কাঠটা আমার লেকার বানিশ সহকারে 22,000 টাকা।
ঠিক আছে, 22,000 টাকা,
হ্যাঁ, আর লেকার ছাড়া নিলে 15,000 টাকা।
15,000 টাকা।
এটা সেম মডেল, এটা আমাদের দোকানের অর্ডার, এটা অনলাইনে না।
এটাও সেম মডেল, এটা দোকানের। আচ্ছা, দারুণ।
আর একটা আছে, এটাও কাঁঠাল,
হ্যাঁ মামা, ঢাকার বাইরে যদি কেউ নেয় কিভাবে পাঠান আপনারা?
ওটা আমরা কুরিয়ার যোগে পাঠাই, আর বেশি মাল হলে পিক আপ যোগে পাঠাই দিই সরাসরি বাসায়।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সোহেল ডোর মানেই হচ্ছে প্রথমেই বলেছি আস্থার প্রতীক, বিশ্বস্ততার প্রতীক। এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার দরজাগুলো নিতে পারবেন। আমাদের যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা কিন্তু সবচেয়ে বেশি সোহেল ডোরে আপনারা মানে দরজা নিয়ে থাকেন এখান থেকে। তো আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা প্রবাসী ভাইয়েরা নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপনাদের বাড়িতে এরকম গর্জিয়াস দরজাগুলো নিতে পারবেন। সোহেল মামা, অনেক অনেক ধন্যবাদ।
Thank you, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।